আসসালামু আলাইকুম। আগামী তিন বছরে পঁচিশ হাজার লোকের কর্মসংস্থান। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী বলেছেন, গতকাল মঙ্গলবার হান্ডা ইন্ডাস্ট্রিজ তিন হাজার কোটি টাকা এফডিআই বিনিয়োগ নিশ্চিত করেছে। এতে আগামী তিন বছরে প্রায় পঁচিশ হাজার লোকের কর্মসংস্থান হবে। বুধবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে তার অ্যাকাউন্টে এ তথ্য জানান তিনি। আশিক চৌধুরী বলেন, হান্ডার সাথে আমাদের এ বছরের শুরু থেকে কথাবার্তা চলছিল। এপ্রিলের ইনভেস্টমেন্ট সামিট নাগাদ আমরা মোটামুটি দেড় হাজার কোটি টাকার বিনিয়োগের আশ্বাস পাই। তাতে প্রায় পনেরো হাজার লোকের কর্মসংস্থান হতো। কিন্তু গত কয়েক মাসে বিডার সাথে বেশ কিছু অ্যানালাইসিস করে তারা বিনিয়োগ বৃদ্ধির সিদ্ধান্ত নেয়। এই বিজনেস কেসটি আমাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ। এক, হান্ডার বিনিয়োগ বৃদ্ধির সিদ্ধান্তের পেছনে বিডা, বেপজা ও বেজার সরাসরি ভূমিকা ছিল। এটা একটা প্রুফ অফ কনসেপ্ট যে সংস্থাগুলো একসাথে কাজ করলে দৃশ্যমান পরিবর্তন আনা সম্ভব। দুই, কোম্পানিটি এই লাইনের সবচেয়ে ইনভেস্টমেন্ট ইনভেস্ট রোবোটিক্স এবং এআই টেকনোলজি নিয়ে আসছে। তাদের অ্যাসেসমেন্ট অনুযায়ী এই ফ্যাক্টরি চায়নার যে কোনো গার্মেন্ট ফ্যাক্টরির তুলনায় প্রযুক্তিগতভাবে কম না। ঠিক এই ধরনের বিনিয়োগ আমাদের দেশের জন্য লাভজনক। কর্মসংস্থান এর পাশাপাশি স্কিল ডেভেলপমেন্ট ও টেকনোলজি ট্রান্সফার হবে। তিন, হান্ডার মতো বড় বিনিয়োগকারী আসলে একসময় তাদের যারা সাপ্লায়ার তারাও বাংলাদেশে আসবে, তাই চাইনিজ বিনিয়োগকারীরাও আগ্রহী হবে। বিডার নির্বাহী চেয়ারম্যান বলেন, আশা রাখি আগামীতে এরকম ভালো খবর আরও শেয়ার করতে পারবো ইনশাআল্লাহ। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।